আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা এক্সিটের হাইব্রিড আইপিএস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে সোলার একটা আইপিএস। আজকে এটার বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো এবং এটার কোয়ালিটি কী বা কীরকম একটা সার্ভিস পাবেন এটা দিয়ে সব কিছু আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, ভালো এবং মন্দ। তারপর যদি আপনার মনে হয় যে না এটা নেওয়া উচিত, তারপরে আপনি নেবেন, আর না হলে এটা থেকে দূরে থাকবেন। তো প্রথম যদি আসি এখানে, তো সবচাইতে বড় যে কথাটা, এটা হচ্ছে যে এক্সিটের একটা আইপিএস, আর এটা সোলার একটা আইপিএস, হাইব্রিড মোড কাজ করে এটাতে। এটা হচ্ছে যে বারো ভোল্ট নয়শো বিএ, এটা সাতশো ওয়াটের মতো আপনারা বা সাতশো পঞ্চাশ ওয়াটের মতো এখান থেকে পেয়ে যাবেন। আর সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে এটা পিওর সাইন ওয়েভ। আপনি যে ওয়েবের যে ইয়েটা, এটা দেখলেই বুঝতে পারবেন এটা পিওর সাইন ওয়েভ, ঠিক আছে। এটা এসি ভোল্ট যেরকম ঠিক ওরকমই। আর এইখানে যদি আমরা একটু দেখি, এটা বাহিরের সাইডটা যদি দেখি, প্যাকেটের গায়ে এটা সোলার আইপিএস যেটা একটা ইয়ে দেওয়া আছে, লেখা আছে। আর এটা হচ্ছে যে আইপিএসটার লোক। আমরা অবশ্যই এটা আনবক্সিং করে দেখাবো যে এটার ভিতরে কি আছে। এই পাশে কিছু মানে এটার কিছু বর্ণনা দেওয়া আছে বা নিয়ম কানুন লেখা আছে, আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন। আর এইগুলা যদি একটা একটা করে বর্ণনা করি তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই পাশে যদি দেখি, এই পাশে অনেক কিছু দেয়া আছে, আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন। চলেন প্রথমে আইপিএসটা আনবক্সিং করি, তারপরে এটা সম্পর্কে আলোচনা করব এবং এটা ব্যাটারিতে কানেক্ট করব। এবং যদিও এখন বিকেল হয়ে গেছে প্রায়, আমার একশো ওয়াটের একটা প্যানেল আছে, এটার সাথে এটা কানেক্ট করে দেখবো যে হাইব্রিড মোড কতটা কাজ করে। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আইপিএসটা, এখানে ব্র্যান্ডিং করা আছে এক্সাইট। আর এটা হচ্ছে যে আপনার এই এই পাশ থেকে যদি দেখাই, আপনি দেখেন কালারটাও চমৎকার একটা কালার, দেখতে জিনিসটা অনেক সুন্দর, যে কেউ দেখলে এটা প্রেমে পড়ে যাবে, ওরকম একটা লুক এটার মধ্যে দেওয়া আছে। আর এটার কালারটাও সুন্দর। আর এটা যদি আমি একটু পিছনের সাইড আগে দেখাই, পিছনের সাইডে এখানে সোলার ইন করার ব্যবস্থা করা আছে, এটা পজিটিভ, এটা নেগেটিভ। বাহিরে এখন রোদ নাই, যার জন্য হয়তো এই প্যানেলটা কাজ করতেছে না। এখানে এক একশো ওয়াটের একটা প্যানেল ব্যবহার করেছিলাম আমি। হয়তো এখানে যদি আপনারা পাঁচশো থেকে ছয়শো ওয়াটের প্যানেল ব্যবহার করেন বারো ভোল্টের ক্ষেত্রে, এটা বারো ভোল্টের একটা আইপিএস, সেই ক্ষেত্রে আপনারা ব্যাটারিটা ফুল হওয়ার পরে দুই তিনটা ফ্যান এবং একটা টিভি, অন্য রাউটার দিনের বেলা ব্যবহার করতে পারবেন। আবার যখন রোদ কমে যাবে, রাতের বেলা যদি বিদ্যুৎ চলে যায়, সেই ক্ষেত্রে আপনারা ব্যাটারি থেকে ব্যবহার করতে পারবেন। তো আর এই পিছনের সাইড, এটা হচ্ছে আউটপুটের সাইড, এটা আউটপুট, আর এটা হচ্ছে রিসেট বাটন বা ওভারলোড হলে এই জিনিসটা টিপ করে। তো এখন আগে এটা সম্পর্কে একটু আলোচনা করি, এটা কিভাবে কাজ করে, এটা হাইব্রিড মোডটা কিভাবে কাজ করে, এটা নিয়ে একটু আলোচনা করি, তাহলে বুঝতে পারবেন।
এটার প্রথম কাজ হচ্ছে এটাতে প্রথম কাজ হচ্ছে কারেন্ট যখন থাকবে কারেন্ট থেকে ব্যাটারিটাকে চার্জ করবে। বিদ্যুৎ থাকা অবস্থায় দেখেন এখানে বিদ্যুতের লাইন ইন করা আছে, আর এখানে যদি তাকান দেখতে পারবেন যে মেন্স অন। তো যখন কারেন্ট থাকবে তখন কারেন্ট থেকে ব্যাটারিটাকে চার্জ করবে। এখানে আমি ছোট্ট একটা ব্যাটারি ব্যবহার করেছি দেখানোর স্বার্থে, কিন্তু আপনারা এটা প্রয়োজন মতো ব্যবহার করবেন। তো প্রথমে ব্যাটারিটাকে ফুল চার্জ করবে, যতক্ষণ পর্যন্ত লাগে ব্যাটারিটাকে কারেন্ট থেকে চার্জ করবে। এর ভিতরে যদি কারেন্ট চলে যায় তাহলে কারেন্ট থেকে ব্যাটারি থেকে ব্যাকআপ নিবে। কথাটা মনোযোগ দিয়ে বুঝবেন। আর যদি কারেন্ট না যায়, ব্যাটারিটা ফুল হয়ে যায়, তখন এসি লাইনটা ইনপুট করা আছে, বাট আপনার এই আইপিএসটা কি করবে, আপনার এসি লাইনটা বন্ধ করে দিয়ে এটা ব্যাকআপ মোডে চলে যাবে। সরাসরি এটা ব্যাকআপ মোডে চলে যাবে এবং এখান থেকে আপনার এসি এসি ইনটা বন্ধ করে দিবে। এসি থেকে কোনো বোল্ট নিবে না, ব্যাটারি থেকেও নিবে না। এটা প্যানেল থেকে যে বোল্টটা আসতেছে ওটারে এসিতে কনভার্ট করে আপনার যে লোডগুলো আছে সেখানে দিয়ে দিবে। আর সেই ক্ষেত্রে কি হবে আপনার, এটার একটা সীমাবদ্ধতা আছে। আপনি যদি আপনার যে লোড আছে তার থেকে পরিমাণে অবশ্যই বেশি প্যানেল ব্যবহার করতে হবে। আপনার যদি ছয়শো ওয়াটের প্যানেল এখানে থাকে, সেই ক্ষেত্রে আপনি ছয়শো ওয়াটের নিচে যে লোডগুলো আছে এগুলো ব্যবহার করতে পারবেন। যদি এরকম হয় যে আপনি ছয়শো ওয়াটের উপরে লোড ব্যবহার করে ফেলেন, সেই ক্ষেত্রে এটা আবার এসি মোডে ট্রান্সফার হয়ে যাবে। এসি মোডে ট্রান্সফার হয়ে আবার কারেন্ট থেকে চলবে। আবার যদি আবার লোডটা কমে যায়, সোলার থেকে পর্যাপ্ত ভোল্ট পায়, তখন আপনার আবার হাইব্রিড মোডে চলে যাবে। এটা গেল হাইব্রিড মোডের অপশন। আবার যখন দেখা গেছে যে রাতের বেলা আপনার বিদ্যুৎটা নাই, তখন সে ব্যাটারি থেকে ব্যাকআপ নিবে। ব্যাটারি থেকে ব্যাকআপ নিয়ে আপনার এসি যে ডিভাইসগুলো আছে সেগুলো চালাতে সাহায্য করবে। আবার সকালবেলা যদি এই জিনিসটা খালি হয়ে যায়, তখন রোদ ওঠার সাথে সাথে আপনার এই এসি লাইনটা ইন করা থাকা অবস্থায় সে সোলার থেকে চার্জ নেবে ফার্স্ট টাইম। যদি সোলার থেকে পর্যাপ্ত ভোল্ট পায়, সোলার থেকে ব্যাটারিটাকে চার্জ করবে, আর এসি লাইনটা বাইপাস করে দিবে আপনার লোডে ব্যবহার করার জন্যে। আবার যখন সে ব্যাটারিটাকে ফুল করে ফেলবে, তখন সে আবার হাইব্রিড মোড অন করে দিবে, ওই আগের মতো করে এইভাবে কাজ করতে থাকবে। তো গেল এটা। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এটার ভিতরে অবশ্যই কপার ট্রান্সফরমার। অবশ্যই না ভাই, এখানে যা বলি পিওর সত্য কথা বলি। এখানে সত্য কথা বলার জন্যে আপনাদের মাঝে আসা। এটার ভিতরে যে ট্রান্সফরমারটা ব্যবহার করা হয়েছে এটা অ্যালুমিনিয়ামের একটা ট্রান্সফরমার, এটা কপার না, কিন্তু ট্রান্সফরমারটা কোয়ালিটিফুল এবং পুরা জিনিসটাই কোয়ালিটিফুল। এটা দেখতেও সুন্দর, এটার বডি বিল্ড কোয়ালিটি সব কিছু সুন্দর, ভিতরে যে জিনিসগুলো আছে পার্টসগুলো এগুলোও কোয়ালিটিফুল, যা আপনি যদি প্রপার নিয়মে ইউজ করেন অনেক দিন ব্যবহার করতে পারবেন। এটা আমি বলবো না যে আপনি যুগের পর যুগ ব্যবহার করবেন, বাট আপনার ব্যবহারের উপর নির্ভর করবে এটা কতদিন ব্যবহার করতে পারবেন। তবে এটা ভালো স্থায়িত্বতা পাবে, কোয়ালিটির দিক থেকে প্রোডাক্টটা ভালো। আর এটা আপনার যে প্রোডাক্ট, আপনার যে কোনো প্রোডাক্ট আপনি ব্যবহার করেন, এটা ব্যবহারের উপর নির্ভর করে। লোড যত বেশি ব্যবহার করবেন তত তাড়াতাড়ি এই জিনিসটা ক্ষয় হবে, আর লোড যত কম ব্যবহার করবেন সেই ক্ষেত্রে ব্যাটারি এবং আইপিএস দুইটাই সেফ থাকবে। আমি হয়তো কথাগুলো একটু বেশি করে বলে ফেলতেছি, একটু কষ্ট করে দেখবেন জাস্ট আপনাদের বোঝার জন্য, এই কথাগুলো প্রয়োজন আপনাদের।
এই কথাগুলো জানা থাকলে হয়তো অনেক সমস্যার সম্মুখীন থেকে আপনারা বাঁচতে পারবেন। তো গেল এটা। এখন যদি বলি যে এটার ডিসপ্লে, এই ডিসপ্লেটা সত্যি অনেক সুন্দর, ডিসপ্লেটা দেখতে অনেক সুন্দর। এইখানে চাপ দিয়ে ধরে রাখলে এটা অন হয় এবং চাপ দিয়ে ধরে রাখলে এটা অফ অফ হয়ে যায়। আর এটা হচ্ছে যে ইউপিএস মোড, আপনি চাইলে এখান থেকে ইউপিএস মোড অন করে রাখতে পারেন। আপনারা যদি সেন্সিটিভ যে ডিভাইসগুলো আছে, অনু কিংবা রাউটার, এগুলো যদি আপনি বা কম্পিউটার চালান, সে সেই জিনিসগুলো আসলে রিস্টার্ট নিয়ে নেয়, এগুলো অনেক ক্ষতিকর। রিস্টার্ট নিলে হয়তো আমাদের কাজে সমস্যা হয়। সেই ক্ষেত্রে আপনি ইউপিএস মোডটা অন করে রাখলে আপনার এই সেন্সিটিভ ডিভাইসগুলো রিস্টার্ট নিবে না, তবে সেই ক্ষেত্রে ব্যাটারিটা একটু বেশি কনজিউম করবে। এটা হচ্ছে যে হাইব্রিড মোড, এটাতে চাপ যদি দেন এটা হাইব্রিড মোড কাজ করবে। আমি অফ করে দিলাম, এখন চাপ দিলে হাইব্রিড মোড অন হয়ে গেল, এটা হাইব্রিড মোড কাজ করবে। তো এই জিনিসটা আপনি যদি প্রথম অবস্থায় এটা ডিসপ্লেটা দেখেন, আপনার কাছে অবশ্যই ভালো লাগবে, মানে অনেক ভালো লাগবে। এটার মধ্যে ডিসপ্লেগুলো যে বোল্ট বা এম্পিয়ার যাই বলেন সব কিছু অনেক বড় করে শো করে, দেখতে অনেক সুন্দর লাগে। আর এটার যে বিল্ড কোয়ালিটি আপনারা দেখেন সামনে থেকে, এটা দেখতে অন্যরকম একটা, মানুষ বলে যে এটা রোবোটিক একটা লোক দিছে, আমার কাছে মনে হচ্ছে যে এটা বাড়ির ডিজাইন করা হয়েছে। বাড়ির ফ্রন্ট সাইড দেখতে অনেকটা ওরকম থাকে, অনেকটা ওরকমই একটা ডিজাইন করা, যেটা আপনার যে কোনো একটা পরিবেশে রাখলেও দেখতে সুন্দর লাগে। এটা হচ্ছে আরেকটা সাইড। আর এটার স্ট্রাকচারটাও সুন্দর, বডিটাও সুন্দর, খুব একটা নয়েসও আসে না, আসে আপনি হাত দিয়ে ধরলে কিছুটা কম্পন পাবেন যখন ব্যাটারিটা চার্জ করে, বাট এটা আপনি কানে শুনতে পারবেন না। আর এটা দেখতে অনেক কিউট এবং ছোটো, যার জন্য এটা আপনি সহজেই ব্যবহার যে কোনো জায়গায় স্থানান্তর করতে পারবেন বা জায়গাটা কম লাগবে। তো দুঃখিত বলি আমি আবারও, আমি হাইব্রিড মোডটা কাজ করে দেখাতে পারলাম না, কারণ আমার ওয়েদারটা দেখেন, এই অবস্থায় আমি চাইলেও আমি এটা অন করতে পারলাম না হাইব্রিড মোড। সেই ক্ষেত্রে আমি বলে দিছি যে এটা কিভাবে কাজ করে। আর এটা ছোট্ট একটা ব্যাটারি এটার সাথে ইন করা, আমি এটাতে খুব বেশি লোড দিব না, আমি আপনাদেরকে দেখাবো এটার মধ্যে লোড দিয়ে যে এটা কী পরিমাণে ওয়াট কনজিউম করে বা বা এটা কী পরিমাণে ইয়ে করে। এখান থেকে আপনারা ছয়শো সাতশো পর্যন্ত লোড ব্যবহার করতে পারবেন, সাতশো বা সাতশো পঞ্চাশ পর্যন্ত, কিন্তু ছয়শো পঞ্চাশ বা ছয়শো পর্যন্ত ব্যবহার করলে এই জিনিসটা আশা করি অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে এটা স্থায়িত্বতাও বাড়বে, আপনি যে ব্যাটারিটা ব্যবহার করতেছেন তার স্থায়িত্বতাও বাড়বে, কারণ ব্যাটারির ডিসচার্জ রেটিংয়ের উপরে কিন্তু ব্যাটারির আয়ুকাল নির্ভর করে। আপনি যদি মানে কি বলে বেশি এম্পিয়ারে ব্যাটারিটাকে ডিসচার্জ করেন বা আপনি বেশি লোড ব্যবহার করেন, সেই ক্ষেত্রে কিন্তু ব্যাটারিটা খুবই দ্রুত নষ্ট হয়ে যাবে। এই জিনিসগুলো মাথায় রেখে আপনারা এই জিনিসগুলো কিনবেন এবং ব্যবহার করবেন। আপনার যদি খুব বেশি লোড থাকে আইপিএস একটু বড় বেশি ওয়াটের নেবেন, আপনার যদি খুব বেশি লোড থাকে ব্যাটারিটার এম্পিয়ার একটু বেশি নেবেন, সেই ক্ষেত্রে ডিসচার্জিং রেটিংটাও একটু বেশি পাবেন, যার জন্য এটা স্থায়িত্বতা বাড়বে।
তো এক ভিডিওতে এত কথা বলা যাবে না, জাস্ট এটা একটু লোড টেস্ট করে দেখাবো। তো এটার সাথে আমি এই লাইটগুলো কানেক্ট করে নিয়েছি, আর এখানে ছোট্ট একটা ব্যাটারি আছে, এখান থেকে হয়তো একটু লোড, জাস্ট এটা পরীক্ষা করার জন্য আমি এটা ব্যবহার করেছি ব্যাটারিটা। তো এখান থেকে একটু লোড দিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে কীরকম কাজ করে। আমি যদি একটু লাইটগুলো জ্বালিয়ে দিই, একশো, দুইশো, তিনশো ওয়াট লোড দিলাম এখান থেকে। এখন যদি আমি এসি লাইনটা বন্ধ করে দিই, আমি দেখে নিই বন্ধ করে দিচ্ছি, ব্যাটারি থেকে ব্যাকআপ নিচ্ছে। এই ছোট্ট ব্যাটারি থেকে চলতেছে, কিন্তু বেশিক্ষণ রাখবো না, কারণ ব্যাটারিটা সমস্যা হইতে পারে। দেখেন এখানে এগারো দশমিক ছয় ভোল্ট আছে ব্যাটারিতে, যদি একটু দেখাই। আর এই যে লোডগুলি চলতেছে তিনশো ওয়াট, তো বেশিক্ষণ রাখা যাবে না, যেহেতু লোড তিনশো ওয়াট। আমি এসি এসি লাইনটা আবার ইন করে দিচ্ছি, দেখেন এই যে সুইচটা অন করে দিই, এটা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। এই ইউপিএস মোডটা অন ছিল, যার জন্য কিন্তু এটা অন্য বা রাউটার কোনোটাই রেজিস্টার নেবে না। আমি লাইটগুলো এখন বন্ধ করে দিই, তাপ লাগে অনেক। তো এইখান থেকে আমি মাত্র দিলাম এখানে তিনশো ওয়াট, আপনারা চাইলে আরও বেশি ওয়াট ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখান থেকে আপনারা পাঁচ ছয়শো ওয়াট ইজিলি অল টাইম ব্যবহার করতে পারবেন। এই আইপিএসটা আমার কাছে পেয়ে যাবেন এক্সিটের, এটা ছাড়া অন্য সব মডেল যাবতীয় সব ধরনের আইপিএসই পেয়ে যাবেন। তবে যাদের ক্ষেত্রে প্রয়োজন, তারা যদি হাইব্রিড সোলার আইপিএস ব্যবহার করতে চান, এই আইপিএসটা নিতে পারেন, এটা কোয়ালিটিতে অনেক ভালো। তো যাদের লাগবে এই আইপিএসটা, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, সেক্ষেত্রে ফোন করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। এবং এই আইপিএসটার জন্য আমি অবশ্যই এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকবো, কারণ যেহেতু এটা বাড়ির জিনিস, সেই ক্ষেত্রে এটা এক হাজার টাকা এবং প্রাইসও বেশি, সেক্ষেত্রে আমি এটা এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকবো। তো আপনাদের যাদের লাগে আপনারা ফোন দিবেন, অর্ডারটা কনফার্ম করবেন। আর একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন কোয়ালিটি প্রোডাক্ট পাবেন। আর এই প্রোডাক্টটা আপনাদের কাছ থেকে আমি মূল্য নিব হচ্ছে, এই প্রোডাক্টটার মূল্য নিব আমি আপনাদের কাছ থেকে চোদ্দো হাজার পাঁচশো টাকা। যাদের লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই প্রোডাক্টটা পাঠিয়ে দিব। তো যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমার ফোন দিতে পারেন বা ফোনে পরামর্শ নিতে পারেন বা মেসেজ করতে পারেন, অবশ্যই উত্তর পাবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।